যেহেতু আমের সিজন, আমসত্ত্ব না বানালে তো হয় না। আজকে আমি এক কেজি আম আমের আমসত্ত্ব বানাবো। চলুন তাহলে স্টার্ট করি। সবগুলো আম আমি এভাবে খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আম আমি এভাবে ছিলে নিয়েছি। এখন আমগুলো থেকে এভাবে চিপে চিপে আমের পাল্প বের করে নিব। আমার আমের পাল্পটা রেডি হয়ে গেল। এখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে আমের পাল্পগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। আমার আমের পাল্পটা আমি যেরকম ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের কারো কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে এই যে এরকম চালনির সাহায্যেও আপনারা পাল্পগুলো ছেঁকে নিতে পারবেন। এবার চুলাতে আমি আমের পাল্পগুলো ঢেলে দিব। এর সাথে আমি একটু ঝাল করার জন্য দিয়ে দিলাম এক চামচ লাল মরিচের গুঁড়া। আর আমার আমটা যেহেতু অনেক মিষ্টি ছিল তাই আমি একটু টক মিষ্টি করার জন্য হাফ কাপ সিরকা দিয়ে দিলাম। এবার এবার দিয়ে দিব একটু লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিব। টক মিষ্টি ঝাল করার জন্য মরিচের গুঁড়োটা আর সিরকাটা অবশ্যই দিবেন। আর টক মিষ্টি আম হলে সিরকা দেওয়ার দরকার নেই। আর আমার আমটা যেহেতু অনেক মিষ্টি আমি চিনি দিলাম না। যদি আপনাদের আম একটু টক থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা চিনিটা বুঝে দিবেন। দশ মিনিট ফুটানোর পর আমার আমটা এই অবস্থায় এসেছে। এই যে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, একতারের মতো এরকম ঘন আসবে। এখন এটা নামিয়ে গরম গরম যে পাত্রে সেট করা লাগবে সেই পাত্রে ঢেলে দিতে হবে। এরকম পিৎজার প্যান আছে, সেই প্যানে আমি এখন এই আমসত্ত্বগুলোকে সেট করব। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে প্লেটটা ব্রাশ করে নিতে হবে এরকম করে, তাহলে যখন আমসত্ত্বটা শুকিয়ে যাবে সহজেই উঠে যাবে প্লেট থেকে।
এখন এগুলো রোদে দিয়ে শুকিয়ে নিব। দুই দিন রোদে দেওয়ার পর আমার আমসত্ত্বটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এটা কেটে নিব। এই যে এভাবে ভাঁজ করে সুন্দর করে ডেকোরেশন করে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো করবেন।
আমি এভাবে আমার আমসত্ত্বটা রোল করে সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। হয়ে গেল আমার আমসত্ত্ব রেডি।